ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউবে গুগলে অনেক ভিডিও আছে যে SIM ছাড়া বিকাশ অ্যাপ ব্যবহার করুন। সো আজকে আপনাদের এই বিষয়টি ক্লিয়ার ধারণা দেব যে SIM ছাড়া বিকাশ অ্যাপ ব্যবহার করা যায় কিনা। আপনি চাইলে খুব সহজে এই ভিডিও থেকে জানতে পারবেন যে SIM ছাড়া আপনি বিকাশ অ্যাপ চালাতে পারবেন কিনা। সো প্রথমে দেখেন, আমি আমার মোবাইল থেকে বিকাশ অ্যাপ চালানোর জন্য চেষ্টা করি যে SIM ছাড়া আমার বিকাশ অ্যাপটি লগ ইন হয় কিনা। সো আমার মোবাইল থেকে আমি এখান থেকে আমার যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই সিমটি আমি অফ করে নিব। সো এখানে দেখেন আমার যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখন অফ করে দিব। সো অফ করে দেওয়ার পর এখান থেকে আমার বিকাশ অ্যাপটি ওপেন করলাম। মানে আপনি যদি সিম কার্ড ছাড়া বিকাশ অ্যাপ ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবে SIM কার্ড ছাড়া বিকাশ অ্যাপ ব্যবহার করতে পারবেন না। আপনি ইউটিউবে, ফেসবুকে, গুগলে অনেক ভিডিও দেখে থাকবেন যে তারা বলতেছে SIM ছাড়া বিকাশ অ্যাপ ব্যবহার করতে পারবেন। তারা সম্পূর্ণ একটি ভুল তথ্য দিচ্ছে। আপনি কখনোই SIM ছাড়া বিকাশ অ্যাপ ব্যবহার করতে পারবেন না। আপনাদের লাইভ প্রমাণ সহ দেখিয়ে দিলাম যে আমার বিকাশ অ্যাকাউন্ট যে নাম্বারে খোলা সেই নাম্বারটি আমি জাস্ট আমার ফোনে অফ রেখেছি। অফ রাখার পর দেখেন আমি বিকাশ অ্যাপটি চালু করতে যাচ্ছি, সেখানে কিন্তু এই লেখাটি চলে আসছে। দেন তারপর আমি দেখেন আবারও আমার সিম কার্ডটি ওপেন করে দিব। দেন তারপর দেখেন কি লেখা চলে আসে। এখান থেকে দেখেন আমার সিম কার্ডটি আমি ওপেন করে দিব। যে সিমটি আমি ডিসেবল করেছিলাম সেই সিম কার্ডটি এখান থেকে এনেবল করে দিব। সো এনেবল করার পর আমি বিকাশ অ্যাপ আবার লগ ইন করার চেষ্টা করবো। সেক্ষেত্রে দেখেন আমি বিকাশ অ্যাপ লগ ইন করতে পারি কিনা। আমার বিকাশ অ্যাপের কিন্তু নাম্বারটি চলে আসছে। দেন তারপর পিন নাম্বার দিতে বলবে। সো পিন নাম্বার দেওয়ার পর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। সো পরবর্তী অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আমি বিকাশ অ্যাপটি কিন্তু লগ ইন করতে পেরেছি। সো আপনারা চাইলে SIM ছাড়া বিকাশ অ্যাপ চালাতে পারবেন না। ইউটিউবে, গুগলে অনেক ভিডিও দেখে থাকবেন, তারা বলতেছে যে সিম কার্ড ছাড়া বিকাশ অ্যাপ চালাতে পারবেন। তাদের ভিডিওতে ভুল তথ্য দিয়েছে। আপনি চাইলে কখনোই SIM কার্ড ছাড়া বিকাশ অ্যাপ চালাতে পারবেন না। তো এখানে দেখেন আমি সিম কার্ড বসিয়ে কিন্তু বিকাশ অ্যাপ লগ ইন করতেছি এবং লগ ইন করতে পেরেছি। এখন আমি চাইলে মোবাইলে ব্যালেন্স এবং আপনি চাইলে এখান থেকে send money, mobile recharge, cash out, payment সকল কিছু করতে পারবো। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।